তো বন্ধুরা, আজকে ঘুরতে ঘুরতে হঠাৎ চলে এসেছি ডেকাস লেনে। তো ডেকাস লেনে এসে অরুণদার সাথে একটু দেখা হলো, কিন্তু অরুণদার দোকানটা অতটা আমি ভিড় দেখলাম না, কিন্তু আমি ওখান থেকে এগিয়ে গেলাম একটু চা খাবো বলে। তো একদম ডেকাস লেনের লাস্টে গিয়ে একটা চায়ের দোকান পেলাম ডান হাতে, আর ওখানে দেখতে পেলাম মাত্র 20 টাকায় এই মালাই টোস্ট। তোমরা মালাইটা দেখে বুঝতে পারছো আর কতটা করে দিচ্ছে দেখো খালি। মানে আমি 20 টাকায় সত্যি বলছি অসাধারণ লাগলো। আমি ভাবলাম যে না, চায়ের সাথে একটুখানি মালাই টোস্ট খাওয়াই যায়, কতটা করে মালাই দিচ্ছে তোমরা দেখেই বুঝতে পারছো। আর কখনো মাত্র 20 টাকা খরচ করে কখনো এই মালাই টোস্টটা যদি কখনো ডেকাস লেনের দিকে আসো তাহলে এই মালাই টোস্টটা খেয়ে দেখবে। আমার এত সুন্দর লেগেছে খেতে, এতটা টেস্টফুল, মানে কিছু বলার নেই। আমি প্রথমে টুক করে নিয়ে নিলাম একটা মালাই টোস্ট। তোমরা মালাই টোস্টটা দেখো, দেখো কতটা লোভনীয় লাগছে, দেখো একদম মালাই ভরে দিয়েছে উপরে, একদম দুধের সরের একটা ফ্লেভার পাচ্ছি। তো উপর দিয়ে হালকা চিনি দিয়ে, তো প্রথমে যা মারাত্মক গরম পড়েছে এখন 2-3 দিন, তো গরম চা খেতে অতটা ইচ্ছা করে নে, কিন্তু তাও ভাবলাম যে না, একটু চা মানে তো বুঝতেই পারছো তোমরা, তো ভাবলাম শুধু চা খেলে হবে না, তার সাথে একটু মালাই টোস্ট খেয়েই নিই। মাত্র 20 টাকা দাম, খুব একটা বেশি নয়। তো মোটামুটি আমার অসাধারণ লেগেছে মালাই টোস্টটা। তারপরে এরকম একটা গরম চা, বেশ গাঢ় চাটা কিন্তু আমার দারুণ লাগলো। যেরকম মালাই টোস্ট ঠিক সেরকমই চা। তারপরে এরকম একটা ভাঁড়েতে চা নিয়ে নিলাম, বিকেলটা পুরো জমে ক্ষীর হয়ে গেল। তো এই দেখো একদম গরম একদম ছোট্ট একটা চা নিলাম। আর এই যে তোমাদেরকে দোকানটা দেখিয়ে দিচ্ছি, এই যে ডেকাস লেনের একদম লাস্টে এসে একটা ফালতু দোকান, দোকানটার নামই হচ্ছে ফালতু দোকান। আর এখানে তোমাদেরকে আমি লিস্টটা দেখিয়ে দিচ্ছি দেখো। তো আমার দারুণ লাগলো, বিকেলটা অসাধারণ কাটলো।